তোমাদের গতকালই পূর্বাভাস দিয়েছিলাম যে বিগত বছরের তুলনায় রেজাল্ট ভালো হবে এবং প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু রেজাল্ট ভালো হয়েছে। নিশ্চয়ই শুনেছ যে পাসের হার 83.31% এবং first division, double A, A+ এই স্টুডেন্টের সংখ্যাও কিন্তু খুব খুব ভালো। এখন ঘটনা হচ্ছে যে যে শতাংশটা অর্থাৎ 16.6 যে পার্সেন্টেজটা পাশ করতে পারলো না, প্রথমত আমি তাদের কথা বলবো যে তোমরা চিন্তার কিছু কোনো কারণ নেই, একটুকু যদি মনোযোগ দিয়ে কয়েকটা মাস পড়ো তাহলে অবশ্যই আশা করি পাস করে যাবে। এবং পার্টিকুলার কিছু প্রশ্ন তুমি যদি পাস করার কথা ভাবো তাহলে পার্টিকুলার কিছু প্রশ্ন, কিছু ছোট প্রশ্ন পড়লেই পাস করা যায়। যারা পাস করলে, যারা ভীষণ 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 আমি খুশি, কারণ বহুজনের ফোন ঢুকছে, যে রেজাল্ট জানছি, ফোন করছি তারা কীরকম রেজাল্ট করেছে। আমার স্কুলের এবছর রেজাল্ট 675 হায়েস্ট হয়েছে, আমার পাশের দুই ব্লকে দুজন র্যাঙ্ক করেছে। যদি তাদের আমি সাক্ষাৎকার নিতে পারি পরবর্তী ক্ষেত্রে তোমাদের দেখাবো। কিন্তু বাইরে যা চড়া রোদ রয়েছে, তারা দুজন দু প্রান্তে অবস্থিত, দেখা যাক কতটা কি করতে পারি। তোমাদের রেজাল্ট কেমন হলো, তোমার স্কুলের রেজাল্ট কেমন হলো সেটা অবশ্যই জানাবে। এই যে 10 র্যাঙ্ক হয়েছে, 10টি র্যাঙ্কে 57 জন স্টুডেন্ট রয়েছে, তাদের লিস্ট প্রত্যেকে আশা করি জানো যে আমরা এই খবরটা প্রত্যেকবারই শুনি এবং শোনার জন্য মুখিয়ে থাকি। তোমরাও আশা করি দেখেছো যে তোমাদের পরিচিত, তোমার স্কুলের কীরকম রেজাল্ট হতে পারে বা তোমার বন্ধুবান্ধব, তোমার নিজস্ব রেজাল্ট কেমন হতে পারে। অনেক সময় র্যাঙ্ক যারা অ্যাচিভ করতে মনে মনে ভাবো যে অ্যাচিভ করবে, তারা অবশ্যই এই খবরগুলোর দিকে তাকিয়ে থাকো। আমরা তো শিক্ষক হিসাবে এই খবরগুলোর দিকে তাকিয়ে থাকিই। তো দারুণ রেজাল্ট হয়েছে, আগামী দিন কিভাবে পড়বে সেটা নিয়ে পরবর্তী ক্ষেত্রে আলোচনা হবে। সবথেকে বড় কথা হচ্ছে যারা রেজাল্টে অসন্তুষ্ট হলে আগামী দিন কি করবে, কি করা উচিত, সেই কাঙ্ক্ষিত মার্কসে কী করে পৌঁছে যাওয়া যায়, সেই বিষয়ে দ্রুততার সাথে ভিডিও থাকবে। সকলকে ভিডিওতে কমেন্ট করার জন্য অনুরোধ জানিয়ে, অর্থাৎ পাস তোমার কীভাবে রেজাল্ট করছে সেটা জানাবে অন্তত, এই জানিয়ে।